যদি আজ বাসি বাবুর প্রাণ তুমি নিয়ে নাও, তাহলে আমিও দৃঢ় প্রতিজ্ঞা করছি, আমিও আমার প্রাণ আজ দিয়ে দেব।
জীবনে সব অসম্ভবকেই সম্ভব করা যায় যদি চেষ্টার কোনো ত্রুটি না থাকে।
প্রাণদণ্ড? রাজকুমার বিক্রমের প্রাণদণ্ড?
এই নাটকের ভবিষ্যৎ এখন আমাদের অনুকূলে রোহিণী। এরপর পলাশপুর টালমাটাল হবে, উত্তরাধিকারের সংকট দেখা দেবে এই পলাশপুরে। পলাশপুর দখল করার সময় ঘনিয়ে আসছে রোহিণী, প্রস্তুত থেকো।
কিন্তু প্রভু, এত সহজে রাজ্য দখল করা কি সম্ভব হবে?
উপযুক্ত বিশ্বাসঘাতক যদি নিজ হস্তে থাকে তাহলে সবই সম্ভব রোহিণী। আর তেমন বিশ্বাসঘাতিনী তো তোমার হাতের মুঠোতেই আছে, তোমার সখী কঙ্কাবতী।
Bedeni Jyotsnar Amar Prem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় Zee BanglaSonare।